সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমার অনেক দিনের ইচ্ছা আজকে হয়তো পূরণ হয়েছে, ভগবান চেয়েছে আর তোমাদের আশীর্বাদ এবং দোয়ায় আমি যেন আরও সামনে এগিয়ে যেতে পারি। আর আমার ছোটোবেলা থেকে অনেক ইচ্ছা ছিল আমার মাকে এক জোড় কানের দুল দেব বলে। আজকে হয়তো ভগবান চেয়েছে, সেজন্য আমার আশা পূর্ণ হয়েছে। আর অনেক অনেক খুশি হয়েছে আমি, আমার নিজের মা অনেক খুশি হয়েছে, মানে আমার জিনিসটা পাওয়ার পরে। আমি কিভাবে বোঝাই আপনাদের, আমি কত কষ্ট করে মা নিজে কান্না করে দিছে আমার নিজের জিনিস পাওয়ার পর। আমি যে এত পরিশ্রম করে আমার মায়ের জন্য ইনকাম করে আমি যে এতটুকু এগিয়ে যেতে পারবো সেটা আশা করিনি। যদি বা আশা করতাম তাহলে আমি এত দূর এগিয়ে যেতে পারতাম না। তোমাদের আশীর্বাদ এবং দোয়ায় আমি অনেক সামনে এগিয়ে যেতে পারছি আর ভালো ভালো ইনকাম করতে পারছি। ইনকাম করে আমার মাকে এই জিনিসগুলো কিনে দিতে পারছি। আর আশা করি আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন আরও সামনে এগিয়ে যেতে পারি।